হ্যালো, আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা অনেকেই পিডিএস আইডি কিভাবে ডিলিট করতে হয় সে সম্পর্কে জানতে চেয়েছেন। আসলে পিডিএস আইডি বিভিন্ন কারণে ডিলিট করতে হয়। আপনি যখন বিভিন্ন স্কুলে খণ্ডকালীন টিচার হিসেবে যোগদান করেছিলেন, তখন সেই স্কুলে প্রতিষ্ঠান প্রধানেরা বিভিন্ন সময় বিভিন্ন কাজের জন্য কিংবা সরকারি সুযোগ সুবিধা পাওয়ার জন্য অথবা কোনো ট্রেনিং নেওয়ার জন্য আপনার নামে একটা পিডিএস আইডি খুলে দেয়। মূলত ইমেসে এই পিডিএস আইডিটা খুলে দেওয়া হয়, কিন্তু এটা ডিলিট করতে পারে না প্রতিষ্ঠান প্রধানেরা কিংবা উপজেলা অথবা জেলা প্রোগ্রামেরাও এটা ডিলিট করতে পারে না। কারণ আমার এরকমের একটা প্রবলেম হয়েছিল এবং আমি আমার পিডিএস আইডিটা ডিলিট করার জন্য মাউশিতে গিয়েছিলাম। তো আপনারা যে কাজটা করবেন ডিলিট করার জন্য, আপনাদের যদি এরকমের পূর্বে কোনো আইডি থেকে থাকে, সেটা যদি ডিলিট করার প্রয়োজন হয়, তাহলে আপনারা যে কাজটা করবেন সেটা হলো আপনারা মাউশিতে চলে যাবেন, অর্থাৎ মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরে চলে যাবেন, বর্তমানে যেটা শিক্ষা ভবন নামে পরিচিত সেখানে চলে যাবেন। সেটা হচ্ছে আব্দুল গনি রোড, পান্থ আব্দুল গনি রোড, অর্থাৎ গুলিস্তান থেকে হাতের বাম দিকে গেলেই পাঁচ মিনিট হাঁটলেই আপনারা শিক্ষা ভবনটা পেয়ে যাবেন। তো শিক্ষা ভবনে গিয়ে দুই নম্বর ব্লকে লিফটের তিন নম্বর তলায় উঠে প্রোগ্রামার স্যারের সাথে দেখা করবেন এবং আপনারা এক কপি প্রত্যয়নপত্র ও আবেদনপত্র নিয়ে যাবেন। অর্থাৎ পূর্ববর্তী যে প্রতিষ্ঠানে আপনি জব করেছেন সেই প্রতিষ্ঠানের একটা প্রত্যয়নপত্র এবং আপনি মহাপরিচালক বরাবর একটা আবেদনপত্র নিয়ে যাবেন। স্ক্রিনে আমরা এই আবেদনপত্র এবং প্রত্যয়নপত্রের ফরম্যাট আপনারা দেখতে পাচ্ছেন। এটা আপনারা নিয়ে দিলে একদিন কিংবা দুই দিনের মধ্যেই তারা ডিলিট করে দিবে। আর এটা কেন ডিলিট করতে হয়? এটা মূলত ডিলিট করতে হয় যদি আপনি বেসরকারি স্কুলে জব করেন, এখন আপনার নতুন একটা এমপিও প্রতিষ্ঠানে জব হয়েছে অথবা কোনো সরকারি হাই স্কুলে জব হয়েছে, সেক্ষেত্রে আপনার এই আইডিটা ডিলিট করতে হবে। অর্থাৎ আপনি যখন এমপিওর জন্য আবেদন করতে যাবেন তখন সেখানে ইমিসে আপনাকে একটা আইডি খুলতে হয়, অর্থাৎ পিডিএস আইডি নতুন করে খুলতে হয়। এখন প্রত্যেকটা এনআইডি দিয়ে অথবা স্মার্ট কার্ড দিয়ে একটা এনআইডি নাম্বার দিয়ে একটা পিডিএস খোলা যায়। সেক্ষেত্রে আগে যদি আপনার পিডিএস আইডি খোলা থাকে তাহলে অবশ্যই আপনি তখন আপনার প্রয়োজনের সময় আর একটা নতুন করে খুলতে পারবেন না, আগেরটা ডিলিট করতে হবে। ধন্যবাদ সকলকে।